এই দাঁড়াও, এটা কার পা?
এটা তো দেখতেছি একটা মানুষের পা, মনে হয় কেউ একজন এখানে ওকে পুঁতে রেখেছে।
হ্যাঁ তুমি ঠিক বলেছো।
এই যে আপনারা এখানে কোনো ছোট বাচ্চা দেখেছেন? এই ধরেন 7-8 বছর বয়সী, 3-4 দিন আগে এখানে কিডন্যাপ হয়েছে একটা বাচ্চা।
না না স্যার, আমরা এখানে কোনো বাচ্চা দেখিনি, আমরা তো এখানে বালি কিনতে এসেছিলাম।
ও আচ্ছা, আর হ্যাঁ বালিয়ালা, তুই দেখেছিস এখানে কোনো বাচ্চা?
আরে না না স্যার, খিজে কন, আমি কেমনে দেখবো কন? আমি তো আমার নিজের বাচ্চারা দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছি, আমি আবার অন্যের বাচ্চারা কেমনে দেখবো?
আচ্ছা, আমার কাছে ইনফর্ম আছে যে এখানে কোথাও নাকি বাচ্চা কিডন্যাপ হয়েছে, যদি দেখতে পাস আমাকে একটু জানাস। ঠিক আছে।
ও আচ্ছা, তুই তাহলে বালিওয়ালা, তুই এই বাচ্চাটাকে এখানে মেরে বালির মধ্যে পুঁতে রেখেছিস না? তখন পুলিশ ছিল জন্য আমি কোনো কিছু বলিনি, কিন্তু এখন তো আমি সবকিছু পুলিশকে বলে দেবো। বল কেন করেছিস সেটা?
ভাই আজ এটা পুলিশ ডেকে সময় কেন নষ্ট করবেন কন? এর থেকে ভালো হয় আপনি আমার কাছ থেকে 1 লাখ টাকা নিয়ে নেন আর আপনারা দুজনে চুপ থাকেন।
কি 1 লাখ টাকা? 1 লাখ টাকা তো অনেক টাকা, এই টাকা দিয়ে আমরা অনেক কিছু করতে পারবো। এক কাজ করি, আমরা পুলিশকে বলবো না, ঠিক আছে?
এই তুমি এসব কি করছো? এখানে একটা বাচ্চাকে পুঁতে রাখা হয়েছে, একটা বাচ্চার জীবন নষ্ট হয়ে যাচ্ছে, আর তুমি এখানে একটা বাচ্চার জীবন নষ্ট করে 1 লাখ টাকার জন্য এসব করতেছো? শোনো, তুমি যাই করো না কেন, আমি সবকিছু সত্যিটা বলে দেবো পুলিশকে, আমি এমনটা হতে দিব না।
দেখো এই বাচ্চাটা তো মরেই গেছে, যদি বেঁচে থাকতো তাহলে একটা কথা ছিল, আর এখন আমরা যদি 1 লাখ টাকা নিয়েও নেই, এখানে ক্ষতি কি? ও তো আর বেঁচে নেই, তাহলে এখানে আমরা শুধু শুধু নিজের লস কেন করব?
আর থামো থামো, আমি তোমার থেকে এমনটা কখনোই আশা করিনি। আমি তো জানতাম তুমি দেশের সেবা করবা, এই জন্যই তুমি এই চাকরিটা নিতে চাও, কিন্তু তুমি সামনে 1 লাখ টাকার জন্য এমনটা করতেছো, আমি তোমার থেকে এটা মোটেও আশা করিনি। আমি এমনটা হতে দিব না, আমি সব সত্যি বলে দিব।
আরে তুমি এতটা কেন ভাবতেছো? বাচ্চাটা তো বেঁচে নেই, যদি বেঁচে থাকতো আমরা অবশ্যই তাকে হেল্প করতাম। যেহেতু সে মারাই গিয়েছে, এখন অন্য কাউকে জানিয়ে আমরা কি লাভ করবো? এর থেকে ভালো আমরা 1 লাখ টাকা নিই, এই 1 লাখ টাকা দিয়ে আমরা দুজন অনেক কিছু করতে পারবো, এটা আমাদের জন্য লাভজনক। আর তুমি বাদ দাও তো, আমাকে টাকাটা নেই। ভাই টাকাটা দিন আমাকে।
হ মামুনি, আপনি ভাইজানটা বোঝান। এই লন আপনার 1 লাখ টাকা।
চলো যাই, আমার আজকে ইন্টারভিউ জবের, তাড়াতাড়ি চলো।
এই মেয়ে দাঁড়াও, তোমার ইন্টারভিউ দেওয়ার কোনো দরকার নেই, তোমার ইন্টারভিউ শেষ।
এই তুই এত কথা বলার কে? তুই জানিস এটা বিসিএস এক্সাম, কোনো নার্সারির এক্সাম না যে তুই আমাকে বলবি। এটা আমার জন্য কত বড় একটা অপরচুনিটি জানিস? আমি বিসিএস এক্সামের টপার হয়েছি রিটেনে, আর আজকে যদি আমার ভাইবাটা হয়ে যায় আমি সিলেক্ট হয়ে যাবো বিসিএস এর জন্য।
এসব ভূগোল আমাকে বুঝিয়ে কোনো লাভ নেই, আমি অনেক ভালো মতোই জানি তোমার রেজাল্ট কি। হ্যাঁ তুমি অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হতে পারো, তোমার রেজাল্ট অনেক ভালো হতে পারে, but do you know who I am? তাহলে শোনো, আমি হচ্ছে 2000 সালের বিসিএস পরীক্ষার টপার সাজিদ প্রত্যয়।
এখন আমার পদবি কি তোমরা জানো? তাহলে শোনো, আমি হচ্ছে বিসিএস পরীক্ষার সিলেকশন বোর্ডের চেয়ারম্যান।
কি, সিলেকশন বোর্ডের চেয়ারম্যান নিজে এসেছে আমার ইন্টারভিউ নেওয়ার জন্য?
আমি তো এটাই দেখতে চাচ্ছিলাম যে তুমি লিখিত পরীক্ষা যেহেতু প্রথম হয়েছো, তুমি গ্রাউন্ড লেভেলে কেমন। কিন্তু এটাই সত্যি, তুমি গ্রাউন্ড লেভেলে একদম জিরো। তুমি যে এতটা লোভী সেটা আমি কল্পনাও করতে পারছি না। সামান্য কিছু টাকার জন্য একজন মৃত মানুষের পরিচয় তুমি গোপন রাখলে। আচ্ছা, এবার একটা কথা বলো তো, আমি যদি তোমাকে ইন্টারভিউ বোর্ডে সিলেক্ট করি বিসিএস ক্যাডার হওয়ার পর, তোমাকে দিয়ে দেশের কি উন্নতি হবে বলো তো? তুমি তো ঘুষ খাবে, ঘুষখোর বিসিএস ক্যাডার হবে। তোমার জন্য সমাজের বাকি যে বিসিএস ক্যাডারগুলো আছে তাদের মান সম্মান নষ্ট হবে, দেশের মান সম্মান নষ্ট হবে, আর আমি তো সেটা হতে দিব না। আর এই কারণেই আমি তোমাকে রিজেক্ট করলাম। You are not eligible for this job.
না না স্যার, প্লিজ এরকমটা করবেন না, আমার ভুল হয়ে গিয়েছে, আসলে আমি বুঝতে পারিনি। প্লিজ স্যার, আমার জবটা অনেক বেশি দরকার, আর আপনি তো জানেন আমি টপ হয়েছি।
ভাই মেয়ে শোনো, তুমি তো টপার হয়ে এসছো এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য না। তোমার জন্য এখন আমি এমন লেটার বানাবো, তুমি বিসিএস পরীক্ষা দেওয়া তো দূরে কথা, কোথাও চাকরি পর্যন্ত পাবে না। Just wait and see. I see আমোট।
Sir please sir, আমাকে ক্ষমা করে দিন, আমার ক্যারিয়ারটা নষ্ট করবেন না, একটা মিস্টেক হয়ে গিয়েছে, প্লিজ স্যার এবার মতন মাফ করে দিন। এই জবটা আমার অনেক বেশি দরকার, তাই তো আমি এত কষ্ট করে এত লেখাপড়া করে এই পর্যন্ত এসেছি। Please sir.
ক্ষমার কোনো অপশন নেই, যাও।
আচ্ছা চলো এখান থেকে, এখানে থেকে কোনো লাভ নাই।